না আমি চিনাইতে পারলাম, না আপনারা চিনতে পারলেন। আমি হুজুরকে দোষ দিব না, আমারই দোষ, আমি আল্লাহ চিনাইতে পারি না। আল্লাহ যদি চিনাইতে পারতাম তাহলে যুবক যেরকম সারাদিন চুলের ভিতরে শুধু স্টাইল করার জন্য 100 বার আঙ্গুল ঢুকায়, দেখবেন যুবকদেরকে পায়ে হাত দিয়া বলি রাগ হলো না, শুধু চুলের স্টাইল ঠিক রাখার জন্য শতবার কি ঢুকায়? আঙ্গুল ঢুকায়। আল্লাহ যদি চিনত তো ডেলি শতবার আল্লাহ বলে জপতে থাকতো, বা আল্লাহর 99 নামের অর্থ বারবার দেখতে থাকতো, আর মনে মনে ভাবতে থাকতো আমাকে কে পছন্দ করছে জানিস? প্রত্যেক সৃষ্টির সামনে দাঁড়ায় বলতো। মনে উঠলো এই জন্য বলতেছি, কিতাব দেখা না চোখে দেখা। আমি তিউনিসিয়ার ওই জঙ্গল দেখছি যেটার ভিতরে সাহাবায়ে কেরাম দাঁড়ায় বলছিল যে নাহনু রাসূলু রাসূলিল্লাহ, ও জঙ্গলের প্রাণীরা, আমরা আল্লাহর রসুলের প্রতিনিধি, সকাল পর্যন্ত এই জঙ্গল খালি করবে, নাইলে সকালে আমরা গণহত্যা করব, জঙ্গল আমাদের প্রয়োজন। তো সমস্ত প্রাণী জঙ্গল ছেড়া দিয়ে হায়াতু সাহারা আছে, লোকালয় একদিকে যখন ছুটতে শুরু করছে তো টিউনিসিয়া এমনি স্বাধীন হয়ে গেছে। ওই জঙ্গল আমি চোখে দেখছি। কিতাবই কথা বলতেছি না, কিতাব তো হুজুরদের কাছে। তো সাহাবা বুঝাইতে চেয়েছিলেন যে আমরা কে, তাহলে আমরাও বুঝাইতে পারতাম, মাটির সামনে দাঁড়ায়া, সব সৃষ্টির সামনে দাঁড়ায়া বলতে পারতাম, চিনিস আমাকে কে পছন্দ করে, কার সাথে আমার ভাব, কার সাথে আমার সম্পর্ক। কিন্তু আজ পর্যন্ত তো জানি খুশি হইলাম না, হইলে তো দুই রাকাত পড়তাম যে আমাকে কে পছন্দ করছে, কে? নাইলে আপনি মুসলমানের ঘরে আসলেন কি করে? পছন্দ না হলে ইম্পসিবল। পছন্দ যদি আল্লাহ না করে তাহলে মুসলমানের ঘরে আসা যায় না, জন্ম নেওয়া যায় না। আরেকটা বলতেছি, শুধু মুসলমান না, উম্মতে মুহাম্মাদি তো কোনো মতে হওয়াই যায় না যদি আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া না লাগলো।
আল্লাহর পক্ষ থেকে যদি নির্বাচিত না হইল, সিলেকশন না হইল, তাইলে উম্মতে মুহাম্মদী কোনো মতে হওয়া সম্ভব না। কোরআন বলে হুয়াজতাবাকুম ওয়ামা জাআলা আলাইকুম জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজতাবাকুম ইজতাবাকুম। আল্লাহ বলে আমি তোমাদেরকে চয়েস করছি, কুদরতি হাত দিয়া বাছাই করছি। আমরা বাছাইকৃত, আমরা বাছাইকৃত সমগ্র মানব জাতির ভিতর থেকে সর্বপ্রথম আমরা বাছাইকৃত। কি আবার তো কেউ তর্ক বিতর্কের দিকে আমারে নেওয়া যায় কিনা জানি না। এখন না এক তর্ক বিতর্ক খুব চলতেছে মিডিয়ার ভিতরে। ওই তর্ক বিতর্কের দিকে আমি যেতে চাইতেছি না, আমি বুঝাইতে চাইতেছি আমরা সমগ্র মানব জাতির ভিতর থেকে বাছাই করিত উম্মতে মুহাম্মদী হওয়ার জন্য কুদরতি হাত দিয়ে আল্লাহ আমাদেরকে বাছাই করছেন। তারপরে আমাদের মাথায় মুকুট পড়াইছেন, কুনতুম খায়রা উম্মা, এটা হলো মুকুট, তাজ, তাজ পড়াইছেন আল্লাহ, পড়ায় আমাদেরকে রেখা দিছেন। বলছে নির্বাচিত সবার আগে, মুকুট পড়াইলাম সবার আগে, কিন্তু পাঠাবো সবার পরে, পাঠাবো সবার পরে, আমাদেরকে রেখা দিছেন। আর সমস্ত নবী রসুলদের মুখে আমাদের আলোচনা ভরা দিছেন। মনে হয় বোঝেন না, সব নবী রসুলদের মুখে আমাদের আলোচনা কি করছেন? ভরা দিছেন। এরকম কোন নবী আসে নাই, রসুল আসে নাই যিনি আমাদের আলোচনায় পঞ্চমুখ না ছিলেন। কোরআন বলে মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল। আমাদের আলোচনায় তাওরাত ভরা ছিল, ইনজিল ভরা ছিল, জবুর ভরা ছিল, সহিফা ভরা ছিল, প্রত্যেক রসুলের মুখে মুখে ছিল, প্রত্যেক উম্মতের মুখে মুখে ছিল। কিন্তু আমাদেরকে কেউ দেখে নাই, কিন্তু আমাদেরকে চিনত সবাই। বিদায় আল্লাহ যদি পছন্দ না করতেন আপনি উম্মতে মুহাম্মদী হতে পারতেন না। বিদায় আসল কথায় আসি, আপনি বোঝেন আর না বোঝেন, অনুভব করেন আর না করেন, শিখেন আর না শিখেন। বাংলা একটা প্রবাদ বাক্য আছে, বাংলায় ভুলা গেছি জানি কেমন একটা প্রবাদ বাক্য আছে।
প্রবাদ বাক্য আছে, একটা ছন্দ আছে বাংলায়, ফাঁসায়া, নিজেই ফাঁসায়া এখন কি করতেছে? টান রশি ধরে টানতেছে, ঠিক না? কি? আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন। বিদায় শেষ কথায় চলে আসছি, ভালো মতে এটা বোঝেন।